সেদিন স্ট্যাটাস দিয়েছিলাম যে যারা আত্মহত্যা করছো বা করতে চাও তাদের আইসিইউতে এসে কয়েকদিন অবস্থান করা উচিত, যে মানুষের বাঁচার কি তীব্র আকুতি আর কি। বেশ ঈদের আগে, যে রোজার ঈদের আগে এক রোগী, যেটা হয় আমি সবসময় র্যাপো তৈরি করার চেষ্টা করি, যেসব রোগীগুলো কনসিয়াস থাকে, কথাবার্তা বলি, তাদের ফ্যামিলির খবর শুনি, কতদিন ধরে কি অসুখ সব কিছু শুনি। তো অলমোস্ট ডাইং সেই পেশেন্ট, মানে আমরা যেটা বলি কার্ডিয়াক অ্যারেস্ট হলে বুকে চাপ দেই, তো আমার জুনিয়র ডক্টররা বুকে চাপ দিচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি এর মধ্যে দেখলাম যে রোগী আমার এই আঙুলটা ওই অবস্থাতেও ধরে আছে আর কি। তো আমার কাছে হয় কি যে আমরা তো ডাক্তার ধরেন, ওই সময় আমার মানসিকভাবে দুর্বল হওয়ার আসলে সুযোগ নাই, কিন্তু আবেগ আক্রান্ত হয়ে পড়ি। অনেক সময় দেখা যায় কিছুই করতে পারি না। গত 3 দিন আগে একজন মা মারা গেলেন, তার বয়স হচ্ছে মাত্র 22 বছর। তিনি সুস্থ, তার একটা 18 মাসের একটি বাচ্চা আছে, পরে আবার প্রেগনেন্ট হয়েছেন। তো তার হচ্ছে যে সিম্পল, এই যে ঢাকা শহরে আমরা যে এই যে রাস্তাঘাটের যে খাবার খাই বা অপরিশোধিত পানি খাই, সেখান থেকে কিন্তু হেপাটাইটিস ই ভাইরাসটা হচ্ছে আপনার যেতে পারে। তো নর্মাল মানুষের হেপাটাইটিস ই কিন্তু ট্রিটমেন্টও লাগে না, একটু রেস্ট নিলেই সুস্থ হয়ে যায়। কিন্তু প্রেগনেন্ট যদি হেপাটাইটিস ই আক্রান্ত হন, তার মৃত্যুর হার অনেক বেশি। উনি কিন্তু ওই আরেকটা হসপিটাল থেকে ট্রান্সফার হয়ে আসলেন। তো ওনার হাজব্যান্ড আমাকে বলছেন, স্যার আমার তো 18 মাসের একটা বাচ্চা, 3 দিনের একটা বাচ্চা আছে, তো ও যদি মারা যায় আসলে কি হবে? তো কথা তো সত্যি আর কি, যে এই 18 মাস বা 3 দিনের একটা বাচ্চার মা না থাকা মানে দুনিয়াতে তার কিছুই না থাকা। এরকম কিন্তু অনেক অভিজ্ঞতা আছে এবং অনেক রোগীর অ্যাটেন্ডেন্টের সঙ্গে এখনও আমাদের যোগাযোগ আছে, তারা ফোন করে বা আমরা ফোন করি, তো এক ধরনের একটা রিলেশন তৈরি হয়। আরও মানে অনেকগুলো ঘটনার মধ্যে একটি ঘটনা আমার খুব মনে পড়ে। এই রাত 2:30টার দিকে আমি তখন ইউনাইটেড হাসপাতালে, তো ওইরকমই এক মধ্যবয়স্ক লোক, তার ওয়াইফ মারা গেছেন ব্রেস্ট ক্যান্সারে। তো আমি ডেকে, স্বাভাবিকভাবে রাত 2:30টার সময় ডাকা মানেই বুঝতে হয় যে কোনো খারাপ কিছু। তো উনি বলছেন, স্যার আপনি কি বলবেন আমি তো জানি, বলেই উনি জাস্ট চোখ নিচু করে মানে ঝরঝর করে পানি পড়ছে। তো এর মধ্যেই দেখলাম দুইটা 3.5 বছর, 2.5 বছর বা 4 বছর, 2.5 বছর দুই বাচ্চা দৌড় দিয়ে এসে তার বাবাকে ধরে বললো যে বাবা ওই ঘরে তো মা শুয়ে আছে অনেকদিন, আমরা তো বাড়িতে শুই না, চলো মাকে নিয়ে যাই। তো উনি দুই বাচ্চাকে জড়ায় ধরে বললেন, স্যার এখন বলেন আপনি, মানে আমি কি বলবো, আপনি কি বলবেন এখন, আপনি আমাকে বলেন যে আমি কি বলবো। তো পরে তো কাউন্সেলিং করে আসলে ওয়াশরুমে গিয়ে আমি নিজেও মানে আবেগাক্রান্ত হয়ে এক ধরনের মানে চোখ থেকে আমার আসলে অশ্রুই চলে আসলো। এই ধরনের ঘটনা কিন্তু অনেক আছে। আমি সবসময় বলি যে একটা মৃত্যু মানে একজন মানুষের মৃত্যু না, একটা মৃত্যুর সঙ্গে অনেক ধরনের মৃত্যু ঘটে। হয়তো একজন ইন্টারমিডিয়েট পড়ুয়া একটা মেয়ে, তার বাবা মারা যাচ্ছে, সে আমার পা ধরে, মানে এরকম আমি খুব কম দেখেছি, সে আমার পা জড়িয়ে কাঁদছে। তা আমি অনেক বোঝানোর পরে বললাম যে বাবা এদিকে আসো, বসো এখানে একটু, তুমি বসো, অনেকক্ষণ ধরেন it might be like 10 to 15 minutes এরকম সাধারণত দেখি না, সে হাউমাউ করে কাঁদছে। আমি পরে ওকে সুন্দর করে নিয়ে এসে বললাম কি হয়েছে, বলে যে স্যার আমার বাবা মরে না, আমি তো মারা গেলাম। তাই হচ্ছে কেন? তো উনি হাত দেখে বললো যে দূরে ওই যে মহিলাকে দেখছেন না, উনি হচ্ছে আমার বাবার সেকেন্ড ওয়াইফ, এবং আমার বাবা যখন অসুস্থ হন তার আগেই আমাদের বাবার যা যা সম্পত্তি ছিল উনি ওনার আরও দুই ছেলে আছে লিখে নিয়েছেন, বা আমার বাবা লিখে দিয়েছে, আমার বাবা কবরে যাবে আর উনি আমাকে বাড়ি থেকে বের করে দিবে। তা আপনি এখন বলেন যে এটা কি আমার মৃত্যু হলো না? তো এই ধরনের কিন্তু অনেক অভিজ্ঞতা, মানে এগুলো নিয়ে আমি ওই যে মৃত্যু সিরিজ নিয়ে আমি একটা গল্পের মানে অনেকগুলা জায়গায় গুছানো আছে, সেগুলো নিয়ে আসলে লেখার চিন্তা করি, কিন্তু ওই সময়ও হয় না, অনেক সময় দেখা যায় যে পারি না আর কি লিখতে।